What's up guys, আসসালামু আলাইকুম, back to another new vlog নিয়ে। তো কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা রতনপুর স্টেশন থেকে আজকে আমরা যাচ্ছি আপনার কমলাপুর স্টেশনে। তো এর মাঝখানে অনেক মজা করছি, আমি নিচে আসছিলাম, তো ওখানে ভিডিও শুট করতে পারিনি। ইনশাআল্লাহ তোমরা নেক্সট ভিডিওতে সব পাইবা, স্টোরিতে যা স্টোরিতে এটা তো আরো ভালো ভিউ পাইবা ইনশাআল্লাহ তাআলা। ওখানে শর্ট ভিডিও দেখতে থাকো, পরিবেশ এবং সবকিছু মিলে আজকের ভিডিওটা পুরা স্টেশন। সো চলো একটু সামনের দিকে যাই, এরপরে আবার ব্যাক দিয়ে তোমাদের পুরাটা দেখাবো। এই যে আমরা তিন বন্ধু চলে আইছি, আর ওইটা আমার ভাইরা ভাই বলে, এই যে আমি। আমরা এই যে এই লোকাল ট্রেনে আইছিলাম মেবি। আপনারা এই জায়গায় রেল লাইন থেকে নামার পরে আপনারা যেখানে যাবেন এখানে একটা আপনার এলইডি লাগানো আছে, দেখা যায় সময়সূচি, কয় ঘন্টা কোন ট্রেন কয়টার দিকে ছাড়বে। তো চলুন ওটা দেখাই আপনাদের। মূলত এই যে এটা কমলাপুর নতুন তো আইছি, তো আমি বুঝতেছি না যে কোন জায়গায় আপনি টিকিট কাটে। সো এখানে একটু খুঁজা মুজা দেখা লাগবো। আপনার যে এটা হলো খাবারের হোটেল মেবি, এই যে হলো খাবারের হোটেল। এই যে এই জায়গায় সাইনবোর্ডও দেখতে পারবেন, এই যে এটা খাবারের হোটেল যেটা।
আপনারা এই যে ওই পাশে একটা আছে, আবার এন্দা ভিতর দিয়ে ঢুইকা দেখবেন, এই যে এই সাইডে আরেকটা আছে মেবি। আর এই যে অনেক মানুষ, আর যে এই জায়গাও আছে যে কোন রেল কয়টার দিকে ছাড়বো, এই যে এনে দেখতে পারবেন। এই যে যারা যারা যাইবেন, এই যে এনে দেখতে পারবেন, এইটার ভিতরে একটা আছে মেবি। অনেক সুন্দর কমলাপুর রেল স্টেশন, অনেক বড়। ওই পাশ থেকে এই পাশে আরও আছে, এই যে পুরো স্টেশন। এখানে ধূমপান নিষেধ, আগে বইলা দিছে তারা। তো এই জায়গায় সব কিছু টিকিট কাটে। তো আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।